নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa' s kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও আজকে চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। এখানে একটা পুঁই শাক গাছ হয়েছে, এখান থেকে আমি আমার প্রয়োজন মতন কয়েকটি পাতা কেটে নেব। এই পুঁই শাক পাতা দিয়ে একটা অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি যেভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার প্রয়োজন মতন পুঁই শাক পাতা কেটে নিয়েছি। পাতাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি মুসুরির ডালটা আগে থেকে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সচার জার নিয়ে মুসুরির ডালগুলো মিক্সচার জারে নিয়ে নেব। নিয়ে আমি জল ছাড়াই বেটে নেব। আমি এখানে বেটে নিয়েছি মুসুরির ডালটা। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। ঢেলে নিয়েছি আমি। এবার আমি নিয়ে নেব হাফ চামচ নুন আর নিয়ে নেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি, সেটাই আমি নিয়ে নেব। নিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে আমি আতপ চালটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আমি বেটে নিয়েছি। আমি এরকম একটা ঘনত্বতা তো বেটে নিয়েছি। এবার আমি ব্যাটারের ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কালো জিরে। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এখানে আমি আগে থেকে দিতে ভুলে গিয়েছিলাম লাল লঙ্কার গুঁড়ি একটু দিয়ে দিলাম সামান্য। দিয়ে আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই পুঁই শাক পাতাটা একটা পাতা নিয়ে আমি এই মুসুরি ডালের মিশ্রণটা এই পাতার ভিতরে এক সাইডে সুন্দর করে লাগিয়ে নেব। এইভাবে করে লাগিয়ে নিয়ে একটা ভাঁজ করে নেব। ভাঁজ করে আবার আমি এই ভাঁজের উপরে এক সাইডে একটু মিশ্রণটা, ডালের মিশ্রণটা দিয়ে আবার ভাঁজ করে নেব। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব।
আমি আপনাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি। এটা একদম সোজা বন্ধুরা, আর খেতে ভীষণ টেস্টি হয়। আমাদের তো খুবই ভালো লেগেছিল খেতে। পুরো পাতাটাই সুন্দর করে লাগিয়ে নিয়ে একটা ভাঁজ করে তারপরে এক সাইডে আবার একটু মিশ্রণ, ডালের মিশ্রণটা লাগিয়ে নিয়ে আবার ভাঁজ করে দিলেই একদম রেডি হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলো করে নেব। দেখেন আমি সব করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা রিফাইন তেল গরম হতে দিয়েছিলাম। এবার ওই আগে থেকে পুঁই পাতাটা রেডি করা ব্যাটারে পুরো একদম বুড়িয়ে বুড়িয়ে এইভাবে আমি তেলে দিয়ে দেবো। প্রথমে আমি তিনটে দিয়ে দেবো, দিয়ে এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। উল্টে পাল্টে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রেখে এটা ভেজে নিতে হবে। অপর পাশ হয়ে গেলে আমি উল্টে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি একইভাবে সবগুলো বড়া ভেজে নেব। আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে মুসুরির ডালের পুর ভরা পুঁই পাতার বড়া রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে পুঁই পাতার বড়া বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই